আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Bagerhat জেলাকে বলা হয়ে থাকে মসজিদের শহর। মুঘল আমলে এখানে অসংখ্য মসজিদ গড়ে ওঠে। এসব মসজিদে রয়েছে অসংখ্য পোড়ামাটি এবং পাথরের অলঙ্করণ। আজ দেখাতে চলেছি চুনখোলা মসজিদের আদ্যপান্ত। চুনখোলা গ্রামে পনেরো শতকে এই মসজিদটি নির্মিত হয়। মসজিদটির স্থাপত্যশৈলী খানজাহান আলী নির্মিত অন্যান্য স্থাপত্যশৈলী থেকে ভিন্ন। সাত পয়েন্ট সাত বর্গমিটার চৌকোনা দালানের দেয়ালগুলো দুই পয়েন্ট চব্বিশ মিটার করে পুরু। মসজিদটির পূর্ব দিকে তিনটি এবং উত্তর ও দক্ষিণ দিকে একটি করে প্রবেশদ্বার রয়েছে। এতে তিনটি মিহরাব রয়েছে, যার মধ্যে কেন্দ্রীয় মিহরাবটি সবচেয়ে বড়। মসজিদে একটি অর্ধ গম্বুজ আছে। ইটের দেয়ালসমূহ নষ্ট হয়ে যাওয়ার পরে উনিশশো আশি সালে UNESCO র সহায়তায় সংস্কার করা হয়।